প্রিয় ভাই ও বোনেরা, জিনা ইসলাম ধর্মে একটি ভয়ঙ্কর কবিরা গুনাহ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল কাজ এবং খুবই খারাপ পথ। সূরা আল ইসরা 32। কিন্তু যদি কেউ ভুল করে এই গুনাহ করে ফেলে, তাহলে তার করণীয় কি? আজকে আমরা জানব জেনাকার কি করা উচিত এবং কোন দোয়া তাকে ক্ষমা পেতে সাহায্য করবে। এক, আন্তরিক Tawba করা, মনে মনে অনুতপ্ত হয়ে বলা, হে আল্লাহ, আমি বড় গুনাহ করেছি, আমাকে ক্ষমা করুন। 2, তৎক্ষণাৎ গুনাহ ছেড়ে দেওয়া, সেই সম্পর্ক বা সুযোগ থেকে পুরোপুরি দূরে থাকা। 3, আবার না করার প্রতিজ্ঞা করা, দৃঢ় সংকল্প করা যে ভবিষ্যতে আর কখনো জিনা করবে না। 4, সৎকর্ম বাড়ানো, বেশি বেশি নামাজ, রোজা, ইস্তেগফার ও দান সদকা করা। 5, খারাপ পরিবেশ ও সঙ্গ এড়ানো, যা জিনার দিকে টেনে নিয়ে যায় সেখান থেকে দূরে থাকা। যে দোয়া গুনাহ মোচনের জন্য রাসূলুল্লাহ এর শেখানো দোয়া। দোয়া করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম ইসলামিক অনেক ভালো ভালো কথা নিয়ে আপনাদের সাথে থাকুন। অবশ্যই চ্যানেল ক্যালেন্ডার সাবস্ক্রাইব করুন। তো দোয়াটা আমি বলছি, আমার সাথে বলুন। আল্লাহুম্মা গফিরলি জানবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউবালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। দোয়াটার বাংলা অর্থ সেটাও মনোযোগ দিয়ে শুনুন। হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ ক্ষমা করুন, ছোট বড়, প্রথম শেষ, প্রকাশ্য গোপন। মুসলিম শরীফ। এই দোয়া পড়লে আল্লাহ তাআলা বান্দার সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন, এমনকি কবিরা গুনাহ ক্ষমা হয় যদি বান্দা আন্তরিকভাবে Tawba করে। আল্লাহর রহমত এত বড় যে Tawba করলে গুনাহগুলো নেকিতে পরিণত করে দেন। সূরা আল ফুরকান 70। ভাই ও বোনেরা, যদি কেউ জিনা করে ফেলে তাহলে তার একমাত্র পথ হল আল্লাহর দিকে ফিরে আসা, আন্তরিক Tawba করা এবং বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ অতি দয়ালু, অতি ক্ষমাশীল।